তোমার কাছে আসবো বারবার, তোমার।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ভাই রে ভাই, বিশ্বাস করবেন না, আমাদের শেরপুর জেলার রুপকথা সিনেমা হলে রাজকুমার ছবিটি দেখার জন্য আমাদের শেরপুর থেকে শুরু করে বকশীগঞ্জ থেকে শুরু করে আমাদের শেরপুর জেলার পাঁচটা থানার এরিয়ার মানুষজন থেকে শুরু করে পাহাড়ি মানুষজন থেকে শুরু করে শত শত মানুষ আসছে এই সাকিব খানের রাজকুমার ছবিটি দেখার জন্য শেরপুর জেলার রুপকথা সিনেমা হলে। আসলে আমি নিজের মুখে আসলে কি বলবো, আপনারা নিজেই দেখে বুঝতেই পারতেছেন যে কতগুলা মানুষজন আসছে এই রাজকুমার ছবিটি দেখার জন্য। তবে যাই হোক, আমি শেরপুরে ঘুরতে আসছিলাম, আসার পরে চিন্তা করলাম যে যেহেতু রাজকুমার ছবির কত কাটিং মাটিং দেখলাম ফেসবুকে বা ইউটিউবে, ট্রেইলার মেইলার অনেক রোস্টারেরা দেখি রোস্ট করছে, তাই ভাবলাম যে আসলে দেখি একটু হলের সামনে গিয়া দেখি পাবলিকের রিয়াকশনটা কেমন বা পাবলিক কেমন আসছে ছবিটি দেখার জন্য। পরে আমি যায়া তো নিজে অবাক হয়ে গেছি, দেখি অনেক লোকজন আসছে, মানে যেটা আমি চিন্তা করছিলাম এটারও দ্বিগুণেরও বেশি। তবে যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারেন ছবিটি দেখার জন্য। আমি অনুরোধ করব না, এটা যার যার মন খুশি। তবে আমার কাছে মোটামুটি যতটুকু দেখছি ভালোই লাগছে। তবে আপনার ছবিটার নামের সঙ্গে ছবির সিনারিগুলোর কোনো মিল নাই, কারণ ছবিতে মায়ের কাহিনী বা একটা পরিবারের কাহিনী নিয়ে, আর ছবিটার নাম হচ্ছে গিয়া রাজকুমার। তো আপনারা যদি নিজে দেখেন বুঝতেই পারবেন যে ছবিটা কেমন আর ছবির নামটা দিয়ে ছবিটা ম্যাচ করছে কিনা। তবে যাই হোক, কেউ যদি দেখতে চান ইচ্ছাকৃতভাবে তবে আসতে পারেন আমাদের শেরপুর জেলার রুপকথা সিনেমা হলে। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।